নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা ইনডিজাইনে একটা ওয়েডিং কার্ডের ডিজাইন আমরা তৈরি করব। বন্ধুরা, এর আগে বহুবার আমি কিন্তু কোরেল ড্রতে ওয়েডিং কার্ডের ডিজাইনের টিউটোরিয়াল কিন্তু দিয়েছি। আজ আমরা করব হচ্ছে ইনডিজাইনে। আমরা এখানে এ ফোর সাইজে আমরা ক্লিক করব। আমাদের যে বিয়ের কার্ডের যে লিপটা আছে, লিপটার মাপ হচ্ছে একশো নব্বই মিলিমিটার বাই একশো নব্বই মিলিমিটার। আমাদের কাছে দুখানা লিপ কিন্তু আমাদের কাছে আছে। টোটালটাই কিন্তু আমরা বাংলায় ডিজাইন করব। সবার প্রথমে আমরা করব একটা Border Set, তারপরে আমরা ডিজাইনটা তৈরি করব, ভেতরের ম্যাটারটা। বন্ধুরা, আমাদের এখানে যে মেজারমেন্টটা আছে, যেহেতু আমরা মিলিমিটারে করব, আমরা দেখে নেব এর মেজারমেন্ট কিসে আছে। এটা ইঞ্চিতে করা আছে, তো আমরা এটাকে মিলিমিটারে করে নেব। যেটা ভার্টিক্যাল ওটাকেও আমরা মিলিমিটার করে নেব। বন্ধুরা, আমাদের যে মার্জিনটা এখন দেখাচ্ছে এটা কিন্তু বাই ডিফল্ট মার্জিন। যেহেতু আমাদের লিপটার মাপ হচ্ছে এন্ড টু এন্ড একশো নব্বই মিলিমিটার, তাই আমাদের এই যে মার্জিনটা আছে এটাকে আমরা আরেকটু বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের ডকুমেন্ট সেটআপে যেতে হবে। আমরা একটা Shortcut Key ব্যবহার করব, সেটা হচ্ছে কন্ট্রোল অল্ট এবং পি। এখানে আমরা আমাদের যে মার্জিনটা আছে আপাতত এখানে আছে by default twelve point seven as a proportion অবস্থায় আছে, অর্থাৎ এখানে লক করা আছে। তো এখানে আমরা কি করব, আমরা এটাকে সিক্স মিলিমিটার দিয়ে নেব। চারদিকে আমাদের সিক্স হয়ে গেছে, যেহেতু আমাদের এটা প্রপোর্শন অবস্থায় ছিল। আমরা এটাকে ওকেতে ক্লিক করে দেবো, আমাদের মার্জিনটা বেড়ে গেছে। তো এখানে আমরা চলে যাব হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে। এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল। আমরা লিফের যা সাইজ একদম এন্ড টু এন্ড একশো নব্বই মিলিমিটার বাই একশো নব্বই মিলিমিটার, এই সাইজের আমরা একটা বক্স বানিয়ে নেব। তারপরে কি করব না, আরেকটা বক্স করব, চারদিকে ছ মিলিমিটার বা পাঁচ মিলিমিটার ছেড়ে একটা বক্স আমরা তৈরি করব এবং সেই অনুযায়ী আমরা একটা বর্ডার সেট করব। আমরা বক্সটায় ক্লিক করব এবং পেজের মাঝখানে আমরা ক্লিক করে নেব। এখানে আমরা দেবো হচ্ছে one ninety millimetre by one ninety millimetre. এটা অলরেডি দেওয়া আছে, যেহেতু আমরা এর আগে একবার এই কার্ডটা তৈরি করেছিলাম সেই জন্য কিন্তু এই কার্ডের সাইজটা কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, আমরা এখানে কী করবো না, ওকেতে ক্লিক করে দেবো এবং বক্সটাকে আমরা পেজের মাঝখানে নিয়ে চলে আসব। এটা এক পয়েন্টের একটা লাইন আছে। এবার দেখো আমি একটু জুম করছি, এটা হচ্ছে আমাদের বক্স এবং ভেতরটা কিন্তু ফিল করা নেই, জাস্ট শুধুমাত্র আউটলাইনটা আছে। আমরা এটাকে কপি করব, কিবোর্ডে আমরা কন্ট্রোল সি প্রেস করতে পারি অথবা আমরা এডিটে এডিটে গিয়ে আমরা এখানে কপি করতে পারি।
শর্টকাট কন্ট্রোল সি, তোমরা সকলেই জানো। তো আমি কিবোর্ডে কন্ট্রোল সি প্রেস করলাম, কপি করলাম এবং আমরা পেস্ট করব। পেস্ট করার জন্য বন্ধুরা এখানে কিন্তু আমরা কন্ট্রোল ভি প্রেস করব না, আমরা প্রেস করবো যে কন্ট্রোল শিফট অল্ট এবং ভি, অর্থাৎ আমরা পেস্ট ইন প্লেস অফ করব। সেটা হচ্ছে এডিট এবং পেস্ট ইন প্লেস। যদি আমরা পেস্ট ইন প্লেস করি তাহলে কিন্তু একদম ওই বক্সের ওপরেই কিন্তু এটা পেস্ট হবে, ঠিক আছে। আর যদি আমরা পেস্ট করতাম তাহলে কিন্তু একটু নিচে অবস্থায় কিন্তু পেস্ট হতো। আমরা এখানে ক্লিক করব। এবার দেখো ঠিক এর ওপরেই কিন্তু আমাদের বক্সটা তৈরি হয়েছে। এই দেখো আমরা কন্ট্রোল জেড করছি। এবার বন্ধুরা আমরা এই যে বক্সটা আছে এই বক্সটাকে আমরা একটু ছোট সাইজের করব। আমরা চলে যাব হচ্ছে এইখানে, আর এখানে থেকে ডাব্লু আছে এবং এইচ আছে। ডাব্লু মানে হচ্ছে এর উইডথ আর এইচ মানে হচ্ছে হাইট। তো উইডথে আমরা দিয়ে দেবো হচ্ছে, এটা কিন্তু প্রপোর্শন অবস্থায় করা নেই, তো এটাকে আমরা দেবো ওয়ান সেভেন্টি এইট, অর্থাৎ চারদিকে আমরা ছ মিলিমিটার করে কিন্তু ছেড়ে দেবো। আমরা বারো মিলিমিটার কমিয়েছি এবং ডান দিক বাঁ দিক এবং ওপর নিচে আমরা ছ মিলিমিটার করে কিন্তু আমরা ছেড়ে দেবো। যদি চাও তোমরা পাঁচ মিলিমিটার করতে পারো অথবা একটু বাড়াতেও পারো। আমি এটাকে ছ মিলিমিটার করে কিন্তু চারদিকে ছাড়লাম। এবার তোমরা দেখবে যে এখানে কোথায় ক্লিক করা, যদি সেন্টারে থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর যদি ওপরে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সেন্টার করে দেবে, দেখবে বক্সটা কিন্তু একদম সেন্টার চলে আসবে, ঠিক আছে। যদি এই কর্নারে থাকে তাহলে কিন্তু বক্সটা ছোট হয়ে ওপর দিকে চলে যাবে। তো এখানে সেন্টারিং করা আছে, কোনো অসুবিধা নেই, আমরা কিবোর্ডে এন্টার প্রেস করে নেব। এবার দেখো যে এই যে ভেতরে যে বক্সটা আছে এই বক্সটা কিন্তু আমাদের প্রিন্ট এরিয়া, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ম্যাটার এরিয়া। আমাদের কার্ড হচ্ছে এত অবধি আর আমাদের ম্যাটার থাকবে হচ্ছে এখানে। এবারে আমরা যেহেতু বর্ডার করব, আমাদের বর্ডারের জন্য কিছু ডিজাইন লাগবে। আমরা চলে যাব আমাদের ডিজাইনে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আমরা নিয়ে নেব এবং বর্ডারটা আমরা সেট করবো। এটা হচ্ছে শ্রীলিপির কিছু ক্লিপ আর্ট। তো এখানে আমি সাপোজ এই যে ক্লিপ আর্টটা আছে, ছোট্ট ডিজাইনটা আছে, এটাকে আমরা রাইট ক্লিক করব আর কপিতে আমরা ক্লিক করব, আর আমরা এখানে এসে কন্ট্রোল ভি করে আমরা পেস্ট করে দেব। আর আরেকটা আমরা নিয়ে নেব, এখানে আমরা চারটে কর্নারের জন্য একটা ডিজাইন নেব, কোনটা নেওয়া যায় আমরা দেখে নিই একবার। সাপোজ এই ডিজাইনটা আছে, এটা আমরা নিয়ে নিচ্ছি, এবার রাইট ক্লিক করবো এবং কপি করব, আর এখানে আমরা কন্ট্রোল ভি করে পেস্ট করে দেব, ঠিক আছে। এই দুটো ডিজাইন। এবারে বন্ধুরা এখন যে ডিজাইনটা আমরা নিয়ে এসেছি এটা কিন্তু অ্যাজ এ টেক্সট অবস্থায় আছে, ঠিক আছে। তো এটাকে আমরা আউটলাইনে কনভার্ট করব, তার জন্য আমরা চলে যাবো টেক্সট, তার জন্য চলে যাবো টাইপ, এবং আমরা এখানে দেখে নেব কোথায় অপশানটা এখানে আছে, এই যে ক্রিয়েট আউটলাইন্স, শর্টকাট হচ্ছে শিফট কন্ট্রোল এবং ও, আমরা এখানে ক্লিক করে দেব। সেম এটাকেও আমরা টাইপ এবং এখানে আমরা ক্রিয়েট আউটলাইন আমরা ক্লিক করে দেব। আমাদের কাজ অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমি একবার পেজটাকে ছোট করে নিচ্ছি। আর এই যে ডিজাইনটা আছে, এবার আমাদের এই দুটো ডিজাইনকে কিন্তু একই সাইজের কিন্তু আনতে হবে, ঠিক আছে। এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা কর্নারে সেট করব। আচ্ছা, এখানে দেখবে যে হালকা একটা আউটলাইন মতো শো করছে, তো এখানে এটাকে অফ করতে গেলে আমরা চলে যাব হচ্ছে ভিউ আর এক্সট্রা, আর এখানে আমরা হাইড ফ্রেম এজ এটাতে আমরা ক্লিক করে দেব। তাহলে আমাদের এই যে ব্লু কালারের একটা আউটলাইন মতো শো করছে, এটা কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো তোমরা পরিষ্কার কিন্তু লাইনটা কিন্তু বুঝতে পারছো। আমি এই ডিজাইনটা ক্লিক করলাম, আর এখানে আমরা চলে আসবো, আর এটাকে আমরা অ্যাজ এ প্রপোর্শনে ক্লিক করে দেব, ঠিক আছে। আর এটার হাইটটাকে আমরা ছয় মিলিমিটার করে দেবো, সিক্স মিলিমিটার, আর এন্টার প্রেস করব। বন্ধুরা, এখানে আমরা এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু আমরা এই কর্নারে নিয়ে যাব। তার জন্য আমরা এই ডিজাইনটা সিলেক্ট করব, কিবোর্ডে আমরা শিফট প্রেস করব, আর আমরা ইনসাইডে যে বক্সটা আছে এখানে আমরা ক্লিক করব। তার মানে এখন আমাদের ডিজাইন এবং ভিতরে যে ইনসাইড যে বক্সটা আছে এটা কিন্তু সিলেক্ট করা আছে। এবারে আমরা এখানে প্রপার্টিসের যে প্যানেলটা আছে এটা আমরা খুলে নেব, আর এখানে দেখবে তোমাদের কাছে অ্যালাইনে কিন্তু অপশান চলে আসবে। তো আমরা যাব হচ্ছে টপ অ্যালাইন এবং লেফট অ্যালাইন, টপ এবং লেফট। দেখো এটা আমাদের এখানে চলে গেছে। সেম আমরা এই ডিজাইনটা আমরা ক্লিক করব আবার, এবং এটাকে কন্ট্রোল সি এবং shift control alt V press করব। তার মানে হচ্ছে পেস্ট ইন প্লেস, একটু আগে তোমাদের আমি বুঝিয়েছিলাম এটা। এবার আমরা এই যে বক্সটা আছে এই বক্সটা সিলেক্ট করা অবস্থা থাকবে, শিফট চেপে আমরা এই বক্সটা সিলেক্ট করব। আমি একটু ছোট করে নিচ্ছি। এবার আমরা এখানে কিন্তু রাইটে ক্লিক করব। দেখো অ্যালাইনে আমরা রাইটে ক্লিক করব। দেখো দুদিকে আমাদের ডিজাইন চলে গেছে। এবার আমরা এই ডিজাইন এবং এই ডিজাইন শিফট প্রেস করে আমরা দুটো ডিজাইনে সিলেক্ট করব, আমরা কপি করব এবং shift control alt V press করব। এবার আমরা ইনসাইড বক্সটা আমরা সিলেক্ট করব এবং আমরা এখানে অ্যালাইনে কিন্তু বটমটা আমরা ক্লিক করে নেব। দেখো চারদিকে আমাদের ডিজাইন কিন্তু চলে গেছে। এবারে আমরা আমাদের নেক্সট যে ডিজাইনটা আছে যেটা আমাদের চারদিকে কিন্তু সেট আপ করতে হবে, এটাকে আমরা সিলেক্ট করব। এটার সাইজও আমরা ছ মিলিমিটার অ্যাজ এ প্রপোর্শন কিন্তু ছোট করে নেব। ওপরটা আমরা ছয় করেছিলাম, এটাকে কিন্তু আমরা ছয় করছি। আর এটাকে আমরা ঠিক এই পোর্শনে নিয়ে আসব এবং এর পাশে আমরা বসিয়ে নেব।
প্রথমবার আমাদের একটু দেখে শুনে বসাতে হবে, তারপরে এটাকে আমরা অটোমেটিক সেট আপে কিন্তু আমরা করে নেব, ঠিক আছে। এই এবার বন্ধুরা আমি একটু ছোট করে নিচ্ছি আর একটু আমরা সরিয়ে নিচ্ছি। কিবোর্ডে আমরা স্পেস বারটা চেপে করছি, এটা হচ্ছে হ্যান্ড টুলের শর্টকাট। এবার দেখো এটাকে আমরা ডান দিকে আমাদের সেট আপ করতে হবে, তার জন্য আমাদের এখানে আমরা অবজেক্ট, ট্রান্সফর্ম আর মুভ, এখানে আমরা ক্লিক করব। শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট এবং এম। যেহেতু আমাদের ছ মিলিমিটার আছে, আমি ডান দিকে সিক্স পয়েন্ট টু আমি প্রেস করলাম এবং আমি এখানে কপিতে ক্লিক করব, কপি। আর যদি আমাদের অনেকগুলো করতে হয় তার জন্য কিন্তু দেখবে যে এখানে একবার শর্টকাট আছে, আমি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে যদি ট্রান্সফর্ম এগেন করতে হয় তাহলে আমরা কিন্তু এই শর্টকাটটা ব্যবহার করবো, কন্ট্রোল অল্ট এবং ফোর, অর্থাৎ ট্রান্সফর্ম সিকোয়েন্স এগেন। মনে করবেন সিকোয়েন্স এগেন, যে সিকোয়েন্সে আমরা কিন্তু ওখানে করেছি সেম সিকোয়েন্সে কিন্তু এখানে পেস্ট হবে। কন্ট্রোল অল্ট এবং ফোর আমরা প্রেস করবো কিবোর্ডে, ঠিক আছে, অথবা আমরা এখানে ক্লিক করতে পারি। তো আমি কিবোর্ডেই করব কন্ট্রোল অল্ট এবং ফোর। বন্ধুরা এখন তোমরা দেখো যে এখানে আমাদের একটা ডিজাইন কিন্তু ভেতরে চলে গেছে। তো সবকটা ডিজাইনকে আমরা সিলেক্ট করব এবং একসঙ্গে কিন্তু ছোট করব। আমি একবার ছোট করে নিচ্ছি কন্ট্রোল মাইনাস, এবং আমরা এইভাবে শুধুমাত্র ডিজাইনটাকে আমরা এইভাবে সিলেক্ট করব। দেখো এখন যখন আমরা ডিজাইনটা আমরা সিলেক্ট করব কি অসুবিধা হয় আমাদের, আমাদের ওপরের বক্সটাও আমাদের সিলেক্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা কি করব না, শিফট প্রেস করে এই বক্সটা আমরা ক্লিক করবো, তাহলে কিন্তু এই বক্সটা আর সিলেক্ট থাকবে না, ঠিক আছে। সেম আবার শিফট প্রেস করে কিন্তু আমরা এই ভেতরের বক্সটাকেও আমরা সিলেক্ট করব, তাহলে ভেতরের বক্সটাও কিন্তু আর থাকবে না, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে ডান দিকে যে কর্নারটা ছিল ওটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, তাই আমরা আবার আমরা করব, আমরা এই ডিজাইনটাকে নেব আর এত অবধি সিলেক্ট করব যাতে কর্নারটা সিলেক্ট না হয়, এবং শিফট শিফট প্রেস করে আমরা উপরের বক্স এবং নিচের বক্সে আমরা ক্লিক করব, কন্ট্রোল জি করে নেব এবং একটু জুম করব এখানে, আর এটা ধরে আমি একটু ছোট করে নেব এইভাবে। ওকে, কন্ট্রোল জিরো করছি। এবার দেখো আমাদের দুদিকের পোর্শন যদি আমরা দেখি খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বর্ডারটা বসে গেছে। এই দেখো, যেহেতু বন্ধুরা এটা একটা স্কোয়ার টাইপের বিয়ের কাঠ লিফ, আমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, আমরা জাস্ট ঘুরিয়ে আমরা বসিয়ে নেব। এবার দেখো যে যদি তোমরা এই যে ওপরের যে পোর্শনটা আছে সেটা তলায় দিতে চাও তাহলে কিন্তু এখানে ক্লিক করবে, এই দেখো ক্লিক করবে, আর এটাকে ভার্টিক্যালি তোমরা ঘুরিয়ে নিতে পারো এইভাবে। আমি কন্ট্রোল জিরো করছি এবং এটাকে আমরা কপি করছি, পেস্ট করছি, শিফট চেপে আমরা ভেতরের বক্সটা সিলেক্ট করব, আর এখানে আমরা অ্যালাইনে গিয়ে আমরা বটমটা আমরা সিলেক্ট করে নেব।
এই দেখো বটম, ঠিক আছে। এবং এটাকে আমরা ভার্টিক্যালে ঘুরিয়ে নেব, এখানে ভার্টিক্যাল সেম সেম এটাকে আমরা কপি করে পেস্ট করব এবং এটাকে আমরা এখানে নাইনটি ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব, নাইন জিরো। আর এটাকে আমরা ঠিক এই পোর্শনে এসে খুব সুন্দরভাবে কিন্তু বসিয়ে নেব। যেমন তোমাদের আমি বলেছিলাম, যেহেতু এটা একটা স্কোয়ার কার্ড, আমাদের ছোট বড় কিন্তু করতে হবে না, ঠিক আছে। Control zero. এবার এটাকে আমরা কপি করছি এবং shift control alt V press করব। আমরা এদিকে যে বক্সটা আছে এটা সিলেক্ট করব, ইনসাইড বক্সটা, এবং এখানে আমরা আমাদের রাইট সাইডটা আমরা সিলেক্ট করে নেব, এটা রাইট, এবং এটাকে আমরা হরিজন্টালি ঘুরিয়ে নেব, এটা হচ্ছে আমাদের হরিজন্টাল। এবার আমাদের বাইরের বক্সটা আমাদের লাগবে না, এবং এই যে বক্সটা আছে এটা তোমরা রাখতেও পারো, নাও রাখতে পারো। যদি আমরা তুলে দিই তাহলে এটাকে তোমাদের ঠিক এইরকম লাগবে। এবার দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমরা একটা বর্ডার তৈরি করে ফেলেছি। ওকে, এখানে দেখো একটু লেগে গেছে, তো এটাকে আমরা একটু রেকটিফাই করে নেব, একটু আমরা ডান দিকে সরিয়ে নেব এইভাবে। একবার অবশ্যই তোমরা ভালো করে চেক করে নেবে কর্নারগুলো, যাতে কোনো ডিস্টার্ব না থাকে। ওকে বন্ধুরা, আমরা খুব সুন্দর একটা বর্ডার তৈরি করে নিয়েছি। আমরা টোটাল ডিজাইনটা আমরা সিলেক্ট করব এবং কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব। বন্ধুরা, এবার আমরা এর ভেতরে আমরা ম্যাটার টাইপ করব। তবে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এর পরের ভিডিওতে তোমাদের আমি দেখাবো কী করে এর মধ্যে আমরা ম্যাটার টাইপ করে একটা বিয়ের কার্ড আমরা তৈরি করতে পারি। তো বন্ধুরা, আজ এই অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা প্রেস করে দেবে।